মন ফাগুন ধারাবাহিকের শেষের দিকে বড় পর্দায় কাজের সুযোগ এবং 2 বছরের অপেক্ষা এবং ফাইনালি অপেক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় অভিনেতা Sean Banerjee এবং আমার সাথে এই মুহূর্তে। কেমন আছো একটু শুনি।
আমি দারুণ আছি। I am fantastic. I feel like I am on cloud nine, কারণ আমার ফিল্ম যদি এমন হতো রিলিজ করছে and I am very happy.
একদমই, হ্যাঁ একদমই তাই। যদি এমন হতো, একটু ছবির ফার্স্টেই বিষয়বস্তুতে আসবো, একটু যদি বলো দর্শকদের কি থাকছে, কারণ ট্রেলারটা দারুণ।
এটা একটা ত্রিকোণ প্রেমের গল্প, যার মধ্যে একটা সাইকোলজিক্যাল থ্রিলারের পিঞ্চ রয়েছে, একটা হিন্ট রয়েছে। সেটা অল্প করে ট্রেলারে বোঝানোও গেছে। আমার মনে হয় দর্শক যখন ফুল সিনেমাটা দেখবে তখন লেয়ার্সগুলো বুঝতে পারবে, আর আসলে বুঝতে পারবে যে কে কার জীবনে রয়েছে, কে কার জীবনে নেই, বা তাদের সাথে কি চলছে বা কি চলছে না, সেটা বোঝা যাবে।
আপাতত এইটুকু বলা যাচ্ছে, তাই না?
এটুকুই বলা যাচ্ছে, because এর থেকে বেশি রিভিল করলে I think সেই মজাটা চলে যায়, তাহলে সবাই গিয়ে সিনেমাটা দেখবেই না।
এবং দিতিপ্রিয়ার সাথে কাজ, কিরকম এক্সপিরিয়েন্স হলো দুজনের একসাথে কাজ?
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ কো অ্যাক্টার্স আমি পেয়েছি আমার প্রথম ছবিতেই। দুজনই যথেষ্ট talented, they are wonderful co actors, ভীষণ কোঅপারেটিভ। আর আমার মনে হয় প্রথম কাজে তো একটা কিউরিওসিটি থাকে না, একটা প্রশ্ন থাকে যে আমার কো অ্যাক্টাররা কেমন হবে, কীভাবে পাঠ করব, কী কী করব না করব।
একদম।
But they were very cooperative. আমার মনে আছে দিতিপ্রিয়ার সাথে আমাদের যখন রিডিং হতো, আমাদের পরিচালক রবিনের সাথে, মানে ও বসতো আমাদের রিডিংয়ের সময়, she gave a lot of time. সেই সময় I think ও একটু ব্যস্ত ছিল, আমি একটু ফ্রি ছিলাম, যেহেতু আমার সিরিয়ালটা জাস্ট শেষ হয়েছিল। So she gave a lot of time, she gave a lot of priority to the work. R finally ঋষভের সাথে অতটা বসা হয়নি, যেহেতু ঋষভ সেই সময় লন্ডনে ছিল, কিন্তু ঋষভের সাথে এই প্রথম দেখা করা, মানে এই ছবির মাধ্যমেই, তো ইট ওয়াজ ভেরি কুল। মানে আমার মনে হয়নি যে আলাদা করে কোনো এফার্ট দিতে হচ্ছে বা কোনো রকমের সহযোগিতা পাচ্ছি না আমার কো অ্যাক্টর থেকে, সেটা একেবারেই মনে হয়নি। সো বেশ ভালোই লাগলো আমার, I am very happy.
বাহ! তো ট্রেলারে যেরকমটা দেখতে পাচ্ছি দিতিপ্রিয়াকে দেখা যাচ্ছে একটা ট্রমা কাজ করছে বা কিছু একটা, মানে কিছু একটা রয়েছে তার ব্যাকএন্ডের কিছু, তার জন্য সে হয়তো কিছু চিনতে পারছে না বা এরকমটা কি কিছু বিষয় রয়েছে জড়িয়ে?
এরকম বিষয় ডেফিনেটলি রয়েছে, আর সেটা দেখানো হয়েছে যখন নিশ্চয়ই একটা কারণ আছে। এবার ওর হাজব্যান্ডকে চিনতে পারছে না, এটুকু বলতে পারি।
হুম।
এবার কে ওর হাজব্যান্ড, ঋষভ কি আমি, বা কে ওর জীবনে আসছে একজন অন্য মানুষ হিসেবে, সেটা দেখার জন্য সিনেমাটা দেখতে হবে।
আচ্ছা, না, তোমার যদি বলি পার্সোনাল লাইফে, মানে এরকম ছোটবেলায় কোনো কিছু ঘটে যাওয়া ঘটনা, একদম ছোটবেলায় কিছু ট্রমা এখনো কিছু কাজ করে, এরকম কি এখন তোমার মানে ফিল হয়?
অফকোর্স রয়েছে, আমার ট্রমা রয়েছে। ইনফ্যাক্ট আমার মনে হয় আমাদের সবার জীবনে কিছু না কিছু একটা ঘটনা ঘটে, মানে trauma is a very strong word. Trauma না হলেও কিছু কিছু জিনিস তো থাকে না, যে জিনিসগুলো আমাদেরকে মুভ করে দেয় ছোটোবেলায়, আর সেটা হয়তো বড়োবেলায় রিফ্লেক্ট হয়।
হুম, হুম।
কীভাবে রিফ্লেক্ট হয় আমরা অনেক সময় বুঝি না, হয়তো আমরা অনেক সময় জানি না, বাট আমার সাথেও এটা হয়েছে। ইনফ্যাক্ট এখনও সেটার সাথে ডিল করি, এখনও আমি ডিল করছি, বরং এটুকু বলতে পারি। আর it's personal, I don't want to discuss about it, but I think I am still trying to come out of it and be a better person, because আমার মনে হয় সবার জীবনেই কিছু কিছু চাইল্ডহুড উন্ডস থাকে, হয়তো মা বাবার থেকে বা ফ্যামিলি থেকে বা বন্ধু বান্ধবদের থেকে বা স্কুলের সময় because of bullying, ragging, etcetera etcetera.
একদমই। একদমই, একদমই। হ্যাঁ, হ্যাঁ, ইয়েস।
যেহেতু আমি হস্টেলে মানুষ হয়েছি, তো আমি এসবের ব্যাপারে জানি। ওখান থেকে বেরিয়ে আসাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। আমার মনে হয় থেরাপিতে যেতে হয় বা একজন ডক্টরের সাথে কথা বলতে হয়, কিন্তু তার সত্ত্বেও ওরা বেরোতে পারে না। The lot of people who commit suicide because of this, কারণ ওরা নিজেদের মানে নিজেদের এই ক্ষতটা যেটা হয়েছিল, যে জিনিসটা হয়েছিল, সেটা এক্সপ্রেস করতে পারে না মানুষের কাছে। So I think the best way to deal with this is to talk. আমি এর আগেও বলেছিলাম, নিজের পরিবারের সাথে কথা বলো, বন্ধু বান্ধবদের সাথে কথা বলো, speak to a therapist, get help. It's very important to talk. আমার অনেক সময় কথায় কথায় না সমাধান বের করা যায়।
হুম।
সো এটুকুই বলতে পারি।
মানে কমিউনিকেট করাটা খুব ইম্পর্টেন্ট, নাহলে আরো বেশি রিজার্ভ হয়ে যায় কোথাও আমরা।
কমিউনিকেট করাটা খুবই ডিফিকাল্ট, হ্যাঁ। অ্যান্ড আমরা তো আজকাল দেখছি যে ধরনের সবাই সুসাইড করে ফেলে অকারণে, without any reason.
হুম, হুম, হুম।
I think it's very wrong. আমরা অনেক সময় বুঝতে পারি না মানুষের মনের মধ্যে কি চলছে, we really have no idea. So that is why আমি সবার সাথেই বলি, স্পেশালি কোভিডের পর যদি কেউ আছে, মানে তুমি যদি কথা বলতে চাও, then I am there, বা we should all be present, just hear that person without making any judgments. এটুকুই।
তো সেই জায়গায় দাঁড়িয়েই বলবো, এখনকার দিনে তো কোনো মানুষকে ট্রাস্ট করাটাও অনেকটা কমে যাচ্ছে, কারণ বিশ্বাসের যে মানে বিলিভেবল সেরকম মানুষ পাওয়াটাও তো খুব মুশকিল এখনকার দিনে। সেই বিশ্বাসের জায়গাটা ধরে রাখবে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, সেটা বন্ধু হোক কি লাভ লাইফের ক্ষেত্রে হোক, পার্টনার হোক।
ট্রু। হুম হুম একেবারেই। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে বিশ্বাস করাটা ভীষণ ডিফিকাল্ট, কিন্তু তাও বিশ্বাস করো যতটা সম্ভব, পুরোপুরি না হলেও খানিকটা হলেও বিশ্বাস করাটা জরুরি। না হলে আমরা কিন্তু নিজেকে একটা সেটব্যাকের মধ্যে ফেলে দিচ্ছি। We are creating a wall. যেমন আমার চরিত্রের ব্যাপারেও বলি, রণজয়ও এরকম, ও কাউকে বিশ্বাস করতে পারে না, কিন্তু ওর জীবনে যখন ভালোবাসা আসে, then he is a completely different person. So আমার মনে হয় মানুষ, human beings are meant for believing. আমরা যদি বিশ্বাস না করি, সেই বিশ্বাসটা যদি না ভাঙে, তাহলে আমরা সেই শিক্ষাটাও পাবো না, বরং সেই ভালোবাসাটাও পাবো না। সো আমার মনে হয় হয়তো অনেকেই আছে যারা আমাদের বিশ্বাসটা নাও রাখতে পারে, কিন্তু তাও বিশ্বাস করাটা তো খুবই ইম্পর্ট্যান্ট। একজন শিল্পী হিসেবে বিশ্বাস করাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, অ্যাটলিস্ট আমি মনে করি। For other people I don't think অতটা হতে পারে, because they have different lifestyles, অনেক অন্য রকমের একটা লাইফ থাকে। একজন শিল্পীর জীবনটা একটু আলাদা রকম থাকে, because they create something. এবার ক্রিয়েট করার জন্য ট্রাস্ট তো করতেই হয়, নাহলে আমার মনে হয় সেই ক্রিয়েশনটা আসে না। এটা আমার বক্তব্য।
মানে শনের কি এরকম কিছু ট্রাস্ট ইস্যু রয়েছে নিজের ক্ষেত্রেও?
আমার তো ডেফিনেটলি রয়েছে। আমি কাউকে খুব সহজে বিশ্বাস করতে পারি না, I really can't. সে কারণেই আমার খুব কম বন্ধু বান্ধব, কিন্তু আমি সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করছি। I really fight, আমি প্রত্যেক দিন লড়াই করি, চেষ্টা করি বিশ্বাস করতে, but at the end of the day করতে পারি না, এখনও করতে পারি না।
হ্যাঁ, কারণ আবার সেই একই ঘটনা কোনো না কোনোভাবে ঘটে, আবার সেই মনে হয় যে না।
এক্স্যাক্টলি, ঘটে বা কিছু না কিছু একটা হয়, কিন্তু তাও চেষ্টা করি বিশ্বাস করতে। অ্যান্ড এভাবে নিজেকে হার্ট করে ফেলি অনেক সময়, কারণ আসলে মানুষটা তো খুব সরল, ভীষণই ভীষণই সরল মানুষ। আমি সিরিয়াসলি বলছি, তুমি যদি আমাকে কিছু একটা বলো, আমি চট করে বিশ্বাস করে ফেলবো, আমি এমন। So which is not a good thing. In fact আমার মাও খানিকটা এরকম।
আচ্ছা,
সো ওই আর কি, বাট তাও করি, কি করবো, করতে তো হবে।
কারণ করতে তো হবে, নয়তো হ্যাঁ, না করেও তো উপায় নেই না, করে এগোতেই হবে।
ট্রু ট্রু,
তো এখানে দেখতে গেলে রণজয় আর শনের মধ্যে কিছু কি মিল রয়েছে?
ডেফিনেটলি রয়েছে, কারণ আমিও নিজেকে এভাবেই একটা চার দেওয়ালের মধ্যে নিজেকে আড়াল করে রাখতাম সবার থেকে। এখন অনেকটা কম, কিন্তু আগে এরকমই ছিলাম অনেকটা। এখন I am more social now with people. হয়তো আমি পার্টি টার্টি অ্যাটেন্ড করি না, কিন্তু তাও আমার সার্কেলে যারা আছে বা আমি যদি কোথাও নতুন কোথাও যাই, I try, আমি চেষ্টা করি একটু কথা বলতে। যেখানে আমি ইন্টারেস্ট পাচ্ছি সেখানে আমি কথা বলি, সেখানে আমি কমিউনিকেট করি। আগে এতটাও করতাম না, এখন তাও একটু করছি আর কি। আমার কাজের ফিল্ডেও এখন অনেকটা করছি, আগে এতটা করতাম না, এখন যতটা করছি, বাট করি।
তো ওভারঅল শুটিংটা নিয়ে আসি। ওভারঅল শুটিং লন্ডনে হয়েছে।
হ্যাঁ,
লন্ডনে ওভারঅল কিরকম এক্সপিরিয়েন্স, মানে কতটা কি?
এক্সপিরিয়েন্স দারুণ ছিল। এই প্রথম ইন্টারন্যাশনাল বর্ডার্সে আমি কাজ করলাম, তো অফকোর্স লন্ডনের মতো একটা শহর, I think one of the best cities in the world, ওরকম একটা জায়গায় কাজ করার অভিজ্ঞতাটাই আলাদা। অ্যান্ড ওখানে ঠান্ডাটা মারাত্মক, মানে আমরা প্রায় -7 -10 ডিগ্রিজে শুটিং করেছি। তো আমাদের সবাই আলটিমেটলি যেখানেই পড়ি না কেন, নৈনিতালে পড়ি বা দার্জিলিংয়ে পড়ি বা সুইজারল্যান্ডে পড়ি, আলটিমেটলি বাঙালি রক্ত বইছে শরীরে। তো -7 -10-এর মতো একটা জায়গায় গেলে তো অবস্থা খারাপ হওয়ার কথাই, হতেই বাধ্য, আর সেটাই হয়েছিল।
আমার থেকে বেশি আমার কো অ্যাক্টর ঋষভের, কারণ ও আরও তিনটে ছবি ওখানে করেছে। But the overall experience was amazing. যখন একটা দারুণ টিম থাকে, একটা দুজন ভালো কো অ্যাক্টর থাকে, আমার মনে হয় it's a treat, it's like a dream come true যখন এরকম একটা প্রজেক্ট করছি আমার প্রথম অভিনীত কাজ হিসেবে। So I had a wonderful time.
এবং তারপরে এই 2 বছরের অপেক্ষাটা কিরকম ছিল?
আমি হ্যাঁ, আমি না, আমি ভীষণ শিওর ছিলাম। আমি জানতাম যে I was confident about myself, কারণ আমি সেই প্রস্তুতিটা আগে থেকে নিয়ে রেখেছিলাম, প্রিপারেশন করে ফেলেছিলাম আমার কাজের জন্য। আমি জানতাম যে এটা যখন বেরোবে দর্শকদের ভালো লাগবে এই কাজটা, এটুকু বলতে পারি, আমার ভালো লাগবে এই কাজটা। অ্যান্ড ফাইনালি সেই দিনটা চলে এসছে যখন এটাই একটা স্বপ্ন পূরণ হওয়ার মতো।
একদম, একদম, একদম।
সো কারণ আমি সবসময় চেয়েছিলাম আমার কাজটা আমি নিজে বড় পর্দায় দেখবো, আর আজ যখন দেখছি আমি এই ফিলিংটা বলে বোঝাতে পারছি না, সিরিয়াসলি।
একদমই। আমরাও কোথাও অপেক্ষা করছিলাম, কারণ দর্শক তোমাকে বরাবরই বলতো যে কবে বড় পর্দায় দেখতে পাবো তোমাকে, টেলিভিশনের পর্দায় এতদিন দেখে এসছে। সেই জায়গা থেকে দর্শকদের থেকেও নিশ্চয়ই কমেন্টস বা মেসেজ পাচ্ছ।
ওদের তো ভালোবাসা রয়েছে, ওরা ডে ওয়ান থেকে আমি যখন এই সারপ্রাইজটা দিয়েছিলাম ওদের, আমি বললাম যে যদি এমন হতো রিলিজ হচ্ছে খুব জলদি হলে 31 জানুয়ারিতে, সো ওরা তো মানে আমার ইনস্টাগ্রাম, আমার ডিএম ভরে, মানে একেবারে ভরে গেছিলো, আমার ইনস্টাগ্রাম হ্যাং হয়ে গেছিলো ওদের ভালোবাসার জন্য। So I am very very grateful. আর আমার মনে হয় আমার লাইফে আমি কাউকে বিশ্বাস করি বা না করি, ওদের প্রতি আমার বিশ্বাস আজীবন থাকবে, এটুকু বলতে পারি। Because the kind of love they've shown me is it's, এটাও বলে বোঝাতে পারবো না।
একদমই তাই। তো এবার একটুখানি যেরকমটা তোমাকে শুরুতে বলেছিলাম যে একটু 4-5টা প্রশ্নে আসবো এবং চটচট করে তুমি সেগুলোর উত্তর দিয়ে দাও একটু।
Sure.
ওকে, ফার্স্ট, প্রেম মানে শনের কাছে ঠিক কি, যদি ওয়ান লাইনারে বলা যায়?
It's a wonderful feeling.
Okay, next, যদি তোমার কাছে তোমার লাইফে কোনোদিন, সবারই প্রত্যেকেরই আমাদের পাস্ট থাকে, খারাপ হোক ভালো হোক, সেই পাস্ট যদি ফিরে আসে তুমি কি তাকে অ্যাকসেপ্ট করবে নাকি না পাস্টে আর ফিরে তাকাবো না এরকম?
না, পাস্ট হয়েছে, আমি খুব খুশি হয়েছি, মানে I am happy, I have accepted the past, কিন্তু সেই পাস্টে আবার ফিরে যেতে চাই না। I look forward to, I won't say I look forward to the future, হ্যাঁ, I look forward to the future, but আমি প্রেজেন্টে থাকতে চাই। আমার মনে হয় প্রেজেন্টে থাকাটা সব থেকে ইম্পর্টেন্ট। প্রেজেন্টে থাকলে I will be a happy person.
Okay, তো পাস্ট থেকে আমরা শিখে নিয়েছি, এইটুকুই বলা যায়।
Absolutely, absolutely.
ওকে, নেক্সট, কোনোদিন প্রপোজাল রিজেক্ট করেছে শন?
হ্যাঁ, করেছিলাম। ইনফ্যাক্ট আমার স্কুলে করেছিলাম। আমি ডিটেলসে বলতে চাইছি না, কারণ ও যদি বাই চান্স এটা দেখে নেয় তাহলে আমি আজ রাতে হয়তো একটা মেসেজ পেতে পারি।
তো হাতে লেখা লাভ লেটার কোনোদিন পাওয়া হয়েছে?
হ্যাঁ, পেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। ইনফ্যাক্ট আমিও, I also used to write letters. আমি লেটার্সের সাথে ছবিও আঁকতাম আমার সেই সময়কার প্রিয় মানুষকে।
মানে তুমি পেয়েছো, অপোজিটে কাউকে দিয়েছো হাতে লেখা লাভ লেটার?
হ্যাঁ, বলছি তো, আমি হাতের লেখা চিঠির সাথে সাথে একটা ছবি এঁকে পাঠাতাম, তাকে দিয়েছি।
আচ্ছা, তাকে দিয়েছো, ওকে, বাহ। তো কোনোদিন কি কারোর থেকে পাওয়া লাভ লেটার হয়তো তাকে পছন্দ না, ছিঁড়ে ফেলেছো?
না, নেভার, নেভার, সেই সাহসটা নেই। সেটা আমার মনে হয় ইট লুকস রং, মানে আমার মনে হয় না, কারণ ও লিখেছে যখন অফকোর্স নিশ্চয়ই কোথাও না কোথাও কিছু একটা ভালোবাসার থেকেই তো লিখেছে না।
মানে হার্ট, একদমই হার্ট। অবশ্যই, একদমই একদমই।
এবার ওটাকে ছুঁড়ে ফেলে দেওয়াটা তো আমার মনে হয় ইটস রং, এটা ঠিক না।
তো সামনেই সরস্বতী পুজো আসছে এবং তার আগেই এরকম একটা ছবি, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কাছে জানতে সরস্বতী পুজো উপলক্ষে মানে এতে কোনো কি মেমোরিজ কাজ করে ছোটবেলার নস্টালজিয়া, স্কুল বা এনিথিং নিয়ে?
অনেস্টলি খুব বেশি মেমোরিজ নেই, যেহেতু তখন সেই সময় বোর্ডিংয়ে ছিলাম। But I think I am making memories now, কারণ আমার ফিল্ম অলরেডি সরস্বতী পুজোর টাইম লাইনে রিলিজ হচ্ছে। আর সরস্বতী পুজো মানে প্রেম, ভালোবাসা, ভালো লাগার মানুষ, প্রিয়জনের সাথে সময় কাটানো। তো আমি এটুকুই বলতে চাই যে যারা যারা যদি এমন হতো দেখোনি, please go to the hall with your loved ones, বন্ধুদের সাথে বা প্রিয়জন বা লাভার, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হুএভার, তাদের সাথে যাও আর দেখো যদি এমন হতো।
ওকে, তো একদমই শেষের দিকে আসছি, শেষ প্রশ্ন। যেহেতু ছবিতে মানে ট্রেলারে যেরকমটা দেখছি আমরা, একটা দিতিপ্রিয়া যেরকমভাবে দেখা যাচ্ছে ক্যারেক্টারে, একটা হারিয়ে ফেলার ভয় কাজ করছে, তুমি হারিয়ে ফেলছো বা আরেকদিকে, সেটা আমরা এখনো বুঝতে পারছি না, বুঝতে চাই না, সেটা হলে গিয়ে বুঝবো। কিন্তু শন নিজের লাইফে নিজের কাছের মানুষকে কখনো হারানোর ভয় পায়?
সেরকম কাছের মানুষ আমার জীবনে নেই অ্যাট the moment সেই রকম। বাট হ্যাঁ, আমার যেমন বন্ধু বলো বা হ্যাঁ, আমার বন্ধু বলো বা আমি যেমন দিদাকে হারানোর খুব ভয় পেতাম সেই সময় যখন দিদা চলে গিয়েছিল, because দিদা ওয়াজ my emotional support.
একদম, তারাও কাছের মানুষ অবভিয়াসলি।
মানে দিদা ছাড়া আমি কিছু ভাবতেই পারতাম না। কিন্তু দিদা যখন চলে গেল, মানে আমার মনে হলো চারিদিকে সব কিছু ভেঙে গেছে। সো সেই ভয়টা ছিল। ইনফ্যাক্ট সেই ভয়টা এখনও আমার মনে পড়ে। যেমন 26শে জানুয়ারি দিদা চলে গেছিলো, এই তো জাস্ট কিছুদিন আগেই 26শে জানুয়ারি গেছে। তো সেই সময়টা আমি সেই সময় ফিরে গিয়েছিলাম যখন দিদা আমাদের বাড়িতে চলে যায়। সো অফকোর্স সেই ভয়টা তো থাকেই। কিছুদিন আগে আমার পেট কোকো, সে চলে গেল 8 তারিখে, সারপ্রাইজিংলি দিদার জন্মদিনেই চলে গেল। সো সেই ভয়টা তো থাকে, কিন্তু তার মধ্যে তো পড়ে থাকলে হবে না, সেখান থেকে বেরোতে হয়, সেখান থেকে এগোতে হয়।
অবশ্যই।
একটু মুশকিল হয়, কঠিন হয়, বাড়িতে মাঝে মাঝে কাঁদি, একা একা কাঁদি, বাট then কী আর করবো, আলটিমেটলি দাঁড়িয়ে তো আবার সেই পরের দিন কাজেই যেতে হয় হাসি মুখে, no matter what happens. So I think that's a part of life, কিছু করার নেই।
না না, অনেকটা মন খারাপ হয়ে যাচ্ছে। এবার একটুখানি সামনেই যেহেতু ছবি রিলিজ, একটু খুশি খুশি মনে এবার আমরা আসি।
না, ইয়া,
সামনেই ছবি রিলিজ, দর্শকদের কি বলবে যদি এমন হতো, সেটা নিয়ে কি বলবে?
সো হ্যাঁ, যদি এমন হতো আমার প্রথম অভিনীত ছবি বড় পর্দায় অ্যাজ এ লিডিং ম্যান, আমি তো ভীষণ এক্সাইটেড। আপনারা সবাই এত ভালোবাসা দেখিয়েছেন ট্রেলারকে, আমাদের গানগুলোকে। So please make it a point to go to your nearest theatre and watch যদি এমন হতো। Thank you so much.
Thank you so much এতটা সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you.
এবং অবশ্যই যদি এমন হতো বড় পর্দায় গিয়ে সিনেমা হলে গিয়ে দেখতে হবে।
My pleasure.
আর বিনোদন জগতের এভাবেই নতুন নতুন আপডেট পেতে চোখ রাখতে হবে গ্রিন চিলিজ এন্টারটেইনমেন্ট।